এই ভিডিওতে ক্লিক করার জন্য ধন্যবাদ। সরু চাকলি পিঠে সকালে জলখাবারে কিংবা সন্ধ্যার টিফিনে আমরা সকলেই খেতে পছন্দ করলেও বানাতে গেলে অনেক সময় প্যান থেকে সঠিকভাবে উঠতে চায় না, অথবা সব সময় নরম তুলতুলে এবং একদম সাদা ধবধবে হয় না, একটু সামান্য কালার চলে আসে। এই সমস্ত সমস্যার সমাধান নিয়েই আজকের রেসিপি সরু চাকলি পিঠে, সঙ্গে অনেক খুঁটিনাটি টিপসও শেয়ার করলাম। চলুন দেখে নেওয়া যাক কী করে আমরা এই সরু চাকলি পিঠে বানিয়ে নেব। সবার প্রথমে আমি 1 কাপ সিদ্ধ চাল নিয়ে নিচ্ছি, নর্মাল ভাত খাবার চাল। তবে ট্র্যাডিশনালি আতপ চাল দিয়ে বানানো হয়, আপনারা চাইলে আতপ চালও নিয়ে নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি ওই একই কাপে 1/3 পরিমাণ বিউলির ডাল কিংবা কলাইয়ের ডাল। চালটা 2-3 বার জল পাল্টে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নর্মাল রুম টেম্পারেচারের জলে ভিজিয়ে রেখে দেবো। একইভাবে ডালও খুব পরিষ্কার করে ধুয়ে নিয়ে নর্মাল জল দিয়ে 5-6 ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। খুব ভালো হয় যদি ওভারনাইট ভিজিয়ে রাখা যায়, তবে হাতে যদি সময় না থাকে তাহলে গরম জল দিয়ে 1 থেকে 1.5 ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। 6 ঘন্টা পরে ডাল জল অ্যাবজর্ব করে দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে। চাল আর ডাল আলাদা করে বেটে নেব বলে আলাদা আলাদাই ভিজিয়েছি। চাল এবং ডাল একসাথে বাটলে চাল খুব ভালো করে বাটা হয় না, একটু দানা দানা থেকে যায়, সেই কারণেই আলাদা আলাদা ভিজিয়েছি যাতে আলাদা আলাদা বেটে নিতে পারি। এইবার একটা মিক্সারের মধ্যে সমস্ত চাল নিয়ে পরিমাণ মতো জল দিয়ে একটু সময় ধরে ভালো করে বেটে নিতে হবে। খেয়াল রাখবেন চালের যেন কোনো রকম দানা না থাকে। একইভাবে ডালও খুব মিহি করে বেটে নিয়ে চালের সাথে মিশিয়ে দেব। এইবারে ব্যাটারটা তৈরি করে নেওয়ার আগে সামান্য পরিমাণ আদা নিয়ে এই রকম 4 টুকরো করে কেটে নিলাম। তারপরে মিক্সারের মধ্যে আদা আর 1.5 টেবিল স্পুন মতো ভাজা মৌরি নিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে খুব মিহি করে বেটে নেব। আপনারা চাইলে ভাজা মৌরির পরিবর্তে কাঁচা মৌরিও ব্যবহার করতে পারেন। এইবারে চাল আর ডাল একটা হুইস্ক দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে অল্প অল্প পরিমাণ জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু খেয়াল রাখবেন, খুব বেশি গাঢ়ও হবে না আবার খুব পাতলাও হবে না। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, মোটামুটি যখন এই রকম কনসিস্টেন্সি তৈরি হয়ে যাবে সেই অবধি জল মিশিয়ে ভালো করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এবারে নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি তৈরি করে নেওয়া আদা মৌরি বাটা হাফ চামচ মতো। আচ্ছা, এখানে আমি 1 টেবিল স্পুন মতো ময়দা ব্যবহার করছি।
ব্যাটারের মধ্যে সামান্য একটু ময়দা ব্যবহার করলে পিঠে যেমন সাদা ধবধবে হবে, তেমন বেশ সহজে প্যান থেকে উঠেও আসবে। সমস্তটা খুব ভালো করে গুলে নিয়ে মিনিট দশেকের জন্য ঢেকে ব্যাটারটা একটু রেস্টে রেখে দেব। এদিকে একটা ফ্ল্যাট ফ্রাইং প্যান নিয়ে তেল ব্রাশ করার জন্য একটা টিস্যু পেপারকে চার ভাঁজ করে নিচ্ছি। আপনারা চাইলে ব্রাশ দিয়ে কিংবা বেগুনের ডাঁটি দিয়েও তেল ব্রাশ করে নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ সাদা তেল, আর এই রকম একটা ঝাঁঝরি নিয়ে নিচ্ছি, এর ব্যবহারটা একটু পরেই বলছি। হ্যাঁ, এইবার সামান্য পরিমাণে সাদা তেল নিয়ে ভালো করে ব্রাশ করে তেল গরম হয়ে গেলে এক হাতা মতো ব্যাটার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। চারিদিকে খুব সুন্দর করে এইভাবে ব্যাটারটা ছড়িয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে মিনিট দেড়েকের জন্য একটু ঢেকে দেব। এতে পিঠেটা খুব ভালো সিদ্ধ হয়ে যায়। আচ্ছা, এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা কিন্তু লো আর মিডিয়ামের মাঝামাঝি রাখবেন। যখন দেখবেন ঢাকনাতে যে জল জমেছে সেটা গড়িয়ে প্যানের মধ্যে পড়ছে, এই অবস্থায় ঢাকনাটা তুলে নিতে হবে। আচ্ছা, ঢাকনাটা খোলার পরেই সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করবেন না, একটু হাওয়া পেলেই দেখবেন সাইড থেকে ছেড়ে আসছে। এরপরে একটা হাতা দিয়ে একটু চেক করে দেখে নেব যে সাইডটা খুব সুন্দরভাবে ছেড়ে গেছে কিনা। দেখুন, খুব ভালোভাবে ছেড়ে গেছে। এখন হাত দিয়েই পুরো পিঠেটা উল্টে দিচ্ছি। উল্টো দিকটাও 30-40 সেকেন্ড মতো ভেজে নিয়ে এইবারে তুলে নিচ্ছি। শুরুতে যে ঝাঁঝরিটা নিয়েছিলাম তার উপরে পিঠেটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। গরম অবস্থায় একটার উপরে আর একটা পিঠে রেখে দিলে গায়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। পিঠেটা ঠান্ডা হয়ে গেলে এইবার এই রকম একটু ভাঁজ করে সুন্দর একটা শেপ দিয়ে নিলাম। সমস্ত পিঠে ভেজে নিয়ে আমি নলেন গুড়ের সাথে সার্ভ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুললে কিন্তু চলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি মজার মজার রান্না করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।